আর ঠিক এই ঘটনায় সরাসরি অভিযোগের আঙুল উঠেছে বিজেপির দিকে। এই বিষয়ে ময়নার বিজেপি নেতা উত্তম সিং ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
গতকাল রাতে ময়নার মল্লিকমোড় এলাকায় ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ এবং গণধোলাই মারধর হয়েছে বলে একটা অভিযোগ শোনা গিয়েছে, কি বলছেন?
এটা বলেছিলেন তৃণমূল কংগ্রেস সবসময় তোলা তুলতে ব্যস্ত। আমি যতটুকু খোঁজ নিয়ে জেনেছি যে ওখানে আতাউল বলে একজন গরিব মানুষ আছে, তাকে একটি ঘর করে দেওয়ার নামে টাকা পয়সা তোলা চাইছিল। সেই টাকা পয়সা উনি দিতে পারেননি বলে কালকে আমাদের এই বনভূমি কর্মাধ্যক্ষ এবং জায়গাটা শুনেছি যতটুকু হয়তো মসজিদ বা খাস জায়গা হবে, সেই জায়গায় উনি যেহেতু বাড়ি করছেন ওনাদেরকে তোলা দেয়নি। উনি কালকে ওনার লোকজন নিয়ে গিয়ে ওখানে ওনার বাড়ি ভাঙচুর করার চেষ্টা করে। এই জন্য ওখানে স্থানীয় লোকজন খেপে গিয়ে ওকে ধরে কালকে একদম ওখানে গণপ্রহার করেছে। আর এটা তো তৃণমূলের তার নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফসল, এরা তো সবসময় তোলাবাজি তুলতেই ব্যস্ত। আর সাধারণ মানুষ ওখানে কালকে সজাগ হয়ে এর প্রতিবাদ করেছে এবং গণধোলাই দিয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের কালচার। সারা ময়নায় কেন সারা পশ্চিমবঙ্গে আপনারা দেখছেন তৃণমূল তোলাবাজি ছাড়া কোনো রাস্তায় নেই। আর এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং তোলাবাজির ফলে মানুষের জনরূপ।